Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করবো 17th January first শিফটে, সরি 17th February first শিফটের question paper. এবং আজকের সেটের কোশ্চেনগুলো খুবই স্ট্যান্ডার্ড এসছে। তোমাদের যাদের সামনে পরীক্ষা আছে তোমাদের কিন্তু একটু ভালোভাবে ম্যাথ রিজনিংটা করে আসতে হবে, ওকে? কারণ আজকে জেনারেল অ্যাওয়ারনেসের কোশ্চেন সত্যি খুব স্ট্যান্ডার্ড। তোমরা দেখে নাও, তাহলেই তোমরা বুঝতে পারবে। আজকে মাত্র একটি কি দুটি না কোশ্চেন তোমাদের রিপিট হয়েছে, এর থেকে বেশি প্রশ্ন কিন্তু সব নতুন প্রশ্ন। সবার প্রথম দেখো, ইউনাইটেড নেশনস 193 মেম্বার কোনটি হয়েছে? তো ইউনাইটেড নেশনসের 193 নম্বর মেম্বার হয়েছে সাউথ সুদান বা দক্ষিণ সুদান। এরপর দেখো 2 নম্বর যে প্রশ্নটা এসেছে যে বোরলং অ্যাওয়ার্ড এটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? তো এটা কৃষিক্ষেত্র বা এগ্রিকালচার ক্ষেত্রে এটি দেওয়া হয়। কোন শাসনকালে ভারতের স্বর্ণমুদ্রা, ভারতের স্বর্ণযুগ বলা হয় কোন শাসন যুগকে? তো এটা তোমাদের একদম রিপিটেড প্রশ্ন, আগে কোনো একটা শিফট এসেছিলো। তো এটা অ্যান্সার হচ্ছে গুপ্ত যুগ। FQDN এর ফুল ফর্ম কি? একদম নতুন প্রশ্ন। তো এর ফুল ফর্ম হচ্ছে ফুললি কোয়ালিফাইড ডোমেন নেম। নিম্নোক্ত কোনটি অ্যাক্টিভ ভলকানো নয়? তো এটা তোমাদের অপশনের উপর ডিপেন্ড করছে কী কী অপশানে ছিল, তো সেইরকমভাবে তোমাদের এটা অ্যান্সার করতে হতো। নিম্নোক্ত কোনটি অ্যাক্টিভ ভলকানো নয়? এবার দেখো 2011 সালে সুপ্রিম কোর্ট কোন কেমিক্যালকে ব্যান করে দিয়েছিল? তো এটা দেখো, এটা হচ্ছে এন্ডোসালফান কেমিক্যালকে ব্যান করে দিয়েছিল। 2019 সালে হেরিটেজ সাইট থেকে একটা প্রশ্ন ছিল, কেউ বললো 2018-তে। তো দেখো 2019-এ একটাই ওয়ার্ল্ড হেরিটেজ সাইট স্থান পেয়েছে, সেটা হচ্ছে জয়পুর। এবং 2018-তে হচ্ছে Victorian and art deco ensemble of Mumbai, এটা 2018-তে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট ঘোষিত হয়েছিল। কোনটা এসেছিল একটু তোমরা কমেন্ট করে দিও যাদের আজকে পরীক্ষা ছিল। এরপর দেখো ন্যাশনাল কংগ্রেস, জাতীয় কংগ্রেসের 1946 সালে 9th ডিসেম্বরে সভাপতি কে ছিলেন? তো জে.বি. কৃপালিনী তিনি সভাপতিত্ব করেছিলেন। আর্টিকেল 243C, 243C ধারাতে কোনটির সাথে সম্পর্কিত? তো পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সাথে সম্পর্কিত। এরপরে দেখো শেল্টার ফার্মিং রিলেটেড কোনো একটা প্রশ্ন এসেছিলো, পুরো প্রশ্নটি পাইনি কিন্তু এরকম একটা প্রশ্ন এসেছিল। কোন স্বাধীনতা সংগ্রামী ভারতের রাজভাষা হিন্দি ঘোষণা করানোর জন্য অমর হয়েছিল? তো এটা অ্যান্সার হচ্ছে রাম মনোহর লোহিয়া। কোশ্চেনটা এরকম ছিল না, কোশ্চেনটা একটু ঘোরানো ছিল, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু ঘোরানো, আমি তোমাকে ইজিভাবে তোমাদের এখানে করিয়ে দিচ্ছি। এরপর দেখো জাভা স্ক্রিপ্ট এর অফিসিয়াল নেম কী ছিল? তো ECMA script ছিল জাভা স্ক্রিপ্টের অফিসিয়াল নেম। নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট দেখো আবার একটি নতুন প্রশ্ন দিয়েছে, national food for work programme NFWP, national food for work programme কবে শুরু হয়েছিল? তো এটা 14th November 2004 সালে শুরু হয়েছিল। তো এই ধরনের প্রশ্ন সত্যি তোমাদের ছেড়ে আসতে হবে, খুবই স্ট্যান্ডার্ড প্রশ্ন দিয়ে দিয়েছে। এরপর দেখো ট্রান্সকুইলাইজার এর ব্যবহার কোনটির জন্য করা হয়? তো অ্যাংজাইটি, ফিয়ার, টেনশন এইসব হলে, অ্যাংজাইটি, ফিয়ার, টেনশন এই সমস্ত হলে আমাদের এটি ব্যবহার করা হয়। ইসরো দ্বারা লঞ্চ করা 2018 সালে সবথেকে ভারী স্যাটেলাইট মানে হেভি স্যাটেলাইট কোনটি? তো GSAT-11, এটি হচ্ছে ইসরো দ্বারা লঞ্চ করা 2018 সালের heaviest satellite. INS Vikram related কোনো একটা প্রশ্ন ছিল, এক্সাক্ট প্রশ্নটি পাইনি, যাদের পরীক্ষা ছিল একটু কমেন্ট করে দিও। এরপর দেখো হৃদয় স্কিম থেকে একটা প্রশ্ন এসেছে, কি বলেছে? হৃদয় স্কিম এটি কতগুলি শহরের আওতায় থাকবে?
মনে রাখবে এখানে এটি 12টি শহরের আওতায় থাকবে। এবার এই হৃদয় স্কিম এটা কি? সর্বপ্রথম এটা 2015 সালে লঞ্চ হয়েছিল এবং এটা হচ্ছে দেখো heritage city development and augmentation Yojana. পরবর্তী প্রশ্ন দেখো কি দিয়েছে তোমাদের 18th number প্রশ্ন, যে লিঙ্গরাজ মন্দির কে নির্মাণ করেন? তো লিঙ্গরাজ মন্দির এটা নির্মাণ করেছিলেন রাজা যাদজি কেশরী এবং এটা উড়িষ্যা রাজ্যে অবস্থিত। আগে কোনো দিন তোমাদের একটা পরীক্ষায় এসেছিল যে কোন রাজ্যে অবস্থিত, তো উড়িষ্যাতে ছিল, সেটা তোমাদের মনে থাকে যেন। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের থিম কি? এটা 2019-এর থিম জানতে চেয়েছিল। ওকে, ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম, তো এটা দেখো globalization 4.0 shaping a global architecture in the age of fourth industrial revolution, অনেক বড় একটা তোমাদের থিম। তো এরকম ধরনের প্রশ্ন তোমাদের আসছে, আস্তে আস্তে কোশ্চেনের স্ট্যান্ডার্ড কিন্তু অনেকটা বেড়ে যাচ্ছে। 1968 সালে নোবেল পুরস্কার রিলেটেড প্রশ্ন ছিল, ডক্টর হরগোবিন্দ খুরানা তোমাদের অপশানে ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো আবার একটা নতুন প্রশ্ন, রয়ডিয়াম এর ইলেকট্রন কনফিগারেশন কি? তো ইলেকট্রন কনফিগারেশন খুবই কনফিউজিং, বিশেষ করে নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড স্টুডেন্টদের জন্য। তো এখানে এটা অ্যান্সার হচ্ছে Kr 4d8 5s1। কোন স্যাটেলাইট লঞ্চ করার সময়, সরি কোনো স্যাটেলাইট লঞ্চ করার সময় প্রোপালশনের কাজ কি? তো প্রোপালশন এটা কি সেটা তোমার কাছে জানতে চেয়েছে। তো মনে রাখবে propulsion is the action or process of pushing or pulling to drive an object forward. সামনের দিকে মনে করো একটা স্যাটেলাইট তোমাদের লঞ্চ হচ্ছে, সেটাকে নিচে থেকে সামনের দিকে ফরওয়ার্ড দিকে বা সামনের দিকে তোমাকে ঠেলে দিচ্ছে, তো সেই প্রসেসটাকে বলা হয় প্রোপালশন। ওকে, এবার তোমাদের কি অপশানে ছিল সেটার উপর ডিপেন্ড করছে। ফায়ার সেরেমন বুদ্ধের কোন পিটকে রয়েছে? তো দেখো এগুলো তোমাদের কিন্তু লুসেন্ট পড়লেও লুসেন্টেও পাবে না, খুবই হাই লেভেলের প্রশ্ন, যারা তোমার স্টেট পিসিএস লেভেলের পরীক্ষা যারা দেয় তারা একমাত্র এগুলোর অ্যান্সার করতে পারবে। তো এটা অ্যান্সার হচ্ছে Sutta Pitaka. Okay, regulating and executive কোন অ্যাক্ট অনুযায়ী লাগু হয়? এখানে স্পেলিং মিস্টেক আছে। তো রেগুলেটিং অ্যান্ড এক্সিকিউটিভ কোন অ্যাক্ট অনুযায়ী লাগু হয়েছিল? তো রেগুলেটিং অ্যাক্ট 1773-তে অনুযায়ী এটা লাগু হয়েছিল। বিজনেস স্টার্ট আপে কোন রাজ্য প্রথম স্থান অধিকার করেছে? তো মনে রাখবে বিজনেস স্টার্ট আপে গুজরাট রাজ্য প্রথম স্থান অধিকার করেছে। 31শে ডিসেম্বর 2020 পর্যন্ত ইয়ংগেস্ট গ্র্যান্ড মাস্টার কে? তো 31শে ডিসেম্বর 2020 পর্যন্ত ইয়ংগেস্ট গ্র্যান্ড মাস্টার হচ্ছেন সার্জে কার্জাকিন, তিনি চেন্নাই থেকে বিলং করছে এবং সবথেকে ইয়ংগেস্ট গ্র্যান্ড মাস্টার। এরপর দেখো বিজিয়েস্ট ন্যাশনাল হাইওয়ে কোনটি? তো এটা তোমাদের অপশনের উপর ডিপেন্ড করছে। তো NH 2 এটাও বিজিয়েস্ট, NH 8 এটাও বিজিয়েস্ট। তো এটা এক্স্যাক্ট অপশানে কিন্তু তোমাদের ছিল না, অপশানে আলাদা কিছু ছিল, তো সেটা একটু ভালোভাবে ক্লিয়ার করে কারো যদি মনে থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। ওকে, একটাই কমন প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কবে শুরু হয়েছিল? তো quit India movement 8 August 1942। তো এইটা একটা ইজিয়েস্ট প্রশ্ন আমি বলবো আজকের শিফটে। অর্জুন গাছের ছাল কোনটির জন্য উপযোগী? তো হার্ট ডিজিজ পেশেন্টদের জন্য এটা উপযোগী। এরপর দেখো সেল কেমন ধরনের কোম্পানি তোমার কাছে জানতে চেয়েছে, তো PSU public sector undertaking company এটা, এবং এর বর্তমান চেয়ারম্যান হচ্ছে সোমা মণ্ডল। 2021-এ জানুয়ারি মান্থ করেই মানে 4-5 তারিখ করে এটা নিয়ে অ্যাপয়েন্ট হয়েছিলেন।
এরপর দেখো পত্রিউস সুপার কম্পিউটার যেটি রয়েছে এটি কোনটির জন্য ব্যবহৃত হয়? তো ওয়েদার ফোরকাস্টিংয়ের জন্য ব্যবহৃত হয় পত্রিউস সুপার কম্পিউটার। এরপর দেখো waiting for a visa written by, তো ওয়েটিং ফর এ ভিসা এটি কে লিখেছেন তোমার কাছে জানতে চেয়েছে। তো ওয়েটিং ফর এ ভিসা এই বইটি রচয়িতা হচ্ছেন ডক্টর BR Ambedkar. দেখবে আমাদের নতুন যে ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে তোমাদের আজকে বুকস অ্যান্ড অথার্সের পার্ট 4 এবং লাস্ট পার্ট 2020 সালে আমি ভিডিও তৈরি করে দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সেখান থেকে অবশ্যই যারা দেখোনি দেখে নেবে। এবং সেই ভিডিও ডেসক্রিপশনে পিডিএফও দেওয়া আছে, পিডিএফটাও ডাউনলোড করে নেবে এবং খুব ভালোভাবে পড়বে। সামনে আমাদের অনেকগুলো পরীক্ষা আছে। এরপর দেখো মেজর ট্যাকটনিক প্লেট কোনটি? তো মেজর ট্যাকটনিক প্লেট হচ্ছে প্যাসিফিক প্লেট যেটা রয়েছে। এবার দেখো কোন ইনস্টিটিউট ব্যানানা জিনোম Cas9 তৈরি করেছে? তো এই প্রশ্নের অ্যান্সার আমি পাইনি, কারো জানা থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দিও। তো টোটাল দেখো এই 34 কোশ্চেন আমি আজকে তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। যাদের আজকে পরীক্ষা দিয়েছো, কেমন পরীক্ষা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের হার্ড শিফটই হয়েছে আমি বলবো, কাট অফ নিয়ে চিন্তা করো না, যত হার্ড শিফট হবে তত তোমাদের কাট অফের নাম্বার বেশি পাবে। জাস্ট তুমি যেটুকু করে এসছো সেটুকু যদি সঠিকভাবে করে আসতে পারো তাহলে কিন্তু তোমরা পাস করে যাবে, এবং যদি আন্দাজে মেরে দাও তাহলে কিন্তু খুব ঝামেলায় পড়ে যাবে, কারণ নেগেটিভ হয়ে গেলে তখন সেখান থেকে তোমাকে ফিরে আসা অনেকটা ঝামেলার ব্যাপার হয়ে যাবে। তো এইগুলো সামনে যাদের পরীক্ষা, এই প্রতিদিন যেগুলো ক্লাসগুলো করাচ্ছি সেগুলোই দেখতে থাকো। তার সাথে তোমাদের যে 129 নম্বর মক টেস্ট থেকে 188 পর্যন্ত মক টেস্টে যে প্লেলিস্ট দেওয়া আছে সেটাও তোমরা কমপ্লিট করতে থাকো। এইগুলোই পড়তে থাকো, নতুন করে কিছু পড়ার দরকার নেই। কার কোন দিন কেমন প্রশ্ন আসবে কেউ বলতে পারে না, কোনো দিন ইজি শিফট আসছে, কোনো দিন টাফ শিফট আসছে, তো সেটা তুমি কিছু করতে পারবে না। কিন্তু ম্যাথ রিজনিং অ্যাভারেজ টাইপেরই আসছে তোমাদের, তো ওটাকে তোমাদের স্কোরিং করতে হবে। ওকে, তো thank you for watching.